আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ফুটবল বিশ্বে বিশেষ করে বাংলাদেশ ভারত সমর্থকদের কাছে একটি big match. AFC Asian Cup qualifying রাউন্ডের ফিফথ রাউন্ডের ম্যাচে বাংলাদেশ ঘরের মাঠে ভারতকে আতিথেয়তা দেবে। এর আগে এই দুদল এই একই টুর্নামেন্টে ভারতের মাটিতে সল্ট লেকে খেলেছিল, গোলশূন্য ড্র হয়েছিল। তাহলে আজকেও কি ড্র, নাকি বাংলাদেশ কিংবা ভারতের জয়? আমার মনে হয় যে বাংলাদেশ ঘরের মাঠে এই সুযোগটা কাজে লাগাতে চাইবে। দুর্দান্ত শেপে আছে বাংলাদেশ টিম। লাস্ট ফ্রেন্ডলি ম্যাচটাই নেপালের সাথে শেষ মুহূর্তের গোলে আবারও হেরে যাওয়া, এই যে চিরায়ত একটা রোগ, শেষ মুহূর্তে শেষ মিনিটের গোলে ম্যাচ ড্র করা কিংবা জেতা ম্যাচ ড্র ম্যাচ হেরে যাওয়া, এই বিষয়গুলো আমার মনে হয় যদি বাংলাদেশ ওভারকাম করতে পারে তো প্রত্যাশিত ফলাফল পাওয়া সম্ভব। পরিসংখ্যানের পাতা থেকে একটু যদি আসি, শেষ 10টা ম্যাচে বাংলাদেশ একটাও জেতেনি, ভারত 4টা জিতেছে এবং 6টা ম্যাচ ড্র হয়েছে। এবং আপনি যদি ওভারঅল স্ট্যাটস দেখেন, দু দলের মধ্যে 32টা ম্যাচ হয়েছে, বাংলাদেশ দুটো জয় পেয়েছে, হেরেছে 16টায়, ড্র হয়েছে 14টা। এবং বাংলাদেশ যে দুটো জয় পেয়েছে, 91 সালে সাফে 2-1 এবং 99 সালে সাফে 1-0 গোলে বাংলাদেশ জিতেছিল। সো ভারতের বিরুদ্ধে জয়ের রেকর্ড আমাদের ঠিক খুব বেশি নেই, কিন্তু প্রচুর ম্যাচ আমরা ওদের সাথে ড্র করেছি। হিস্ট্রি কি বলছে, বাংলাদেশ সোফার 307টা ম্যাচ খেলেছে, 77টা জয়, 65টা ড্র, 165টি পরাজয়। 72 সাল থেকে আমরা ফুটবল খেলছি। অন্যদিকে 1937 সাল থেকে ভারত 572টা ম্যাচ থেকে 197 জয়, 123 ড্র এবং 252টি ম্যাচ হেরেছে। আজকের ম্যাচে বাংলাদেশ তাকিয়ে থাকবে জায়ান, জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, ফাহমেদুল, সমিত সোম, তারিক কাজী এদের দিকে, এবং লোকাল প্লেয়াররা তো আছেই। সাথে ভারত তাকিয়ে থাকবে সুনীল ছেত্রী, আব্দুল সামাদ, ফার্নান্ডেজ, লিস্টন, ফারুক, চাংতে এবং রহিম আলীর দিকে। একটা এক্সাইটিং ব্যাটেল হবে। খুব দ্রুত টিকিটগুলো বিক্রি হয়ে গেছে উভয় দলের এই ম্যাচকে ঘিরে। সো বুঝতেই পারছেন দু দেশের ভক্ত সমর্থকদের মধ্যে ফুটবলকে ঘিরে এই যে নতুন প্রাণচাঞ্চল্য, আমার মনে হয় বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই প্রাণচাঞ্চল্য, এই ফুটবলের হারিয়ে যাওয়া ঐতিহ্য, জনপ্রিয়তা যে ফিরে এসছে, বাঁধভাঙা জোয়ার যে স্টেডিয়ামে চলছে, এইটাকে ক্যাশ ইন করে দেশের ফুটবলের হারানো গৌরব সুন্দরভাবে ফিরিয়ে নিয়ে এসে ফুটবলকে আবারও সেই কাঙ্ক্ষিত জনপ্রিয় জায়গায় পৌঁছে দেওয়ার সুযোগটা তারা হাতছাড়া করতে চাইবেন না। চমৎকার একটা ম্যাচ দেখব এই প্রত্যাশায় আজকের ছোট্ট অ্যানালাইসিস শেষ করছি। খোদা হাফেজ।